লেডিস হেয়ার কাট মেইন হচ্ছে কার মধ্যে কতটা কনফিডেন্স, কতটা সাহস, তার উপরে ডিপেন্ড করে। সোজা কথা, তুমি পারো সব, কিন্তু তোমার মধ্যে যদি কনফিডেন্স না থাকে তুমি তো সার্ভিস দিতে পারবে না। সেম জায়গায় নিয়ে আমি শুধু আমার হাতটাকে, এটাই হচ্ছে অ্যাডভান্স, আদার্স কিছু না। হালকা হাতটাকে একটু অ্যাডভান্স, একটু টেকনিক স্কিল ইউজ করছি, আমার কিন্তু ডিগ্রি অটোমেটিক চেঞ্জ হচ্ছে। ক্লিয়ার? যখন ক্লায়েন্টকে ছাড়বো তখন এই জায়গাটা আমি ভালো করে blow dry করব। blow dry করে ওই যে চিরুনিটা দিয়েই জাস্ট এরকম ছেড়ে দেবো, ও অটোমেটিক, বোঝো, অটোমেটিক হয়ে হালকা করে চলে। এখানটায় আমি, এখানটায় তো একটা বক্স সেকশন আমি করছি, আমি চাইলে এখানটাও বক্স সেকশন করতে পারি, এখানটাও অ্যাঙ্গেল ত্রিভুজ সেকশন করতে পারি, এখানটাও আমি ডায়মন্ড শেপ করতে পারি। আমার যা মন চাইবে আমি তাই করতে পারবো, কিন্তু কিন্তু আমার সিস্টেম, আমার প্যাটার্ন এক। আমাদের বয়েজ হেয়ার কাটিংয়ে কী হতো, ছোট থেকে বড়, তাই না? লেডিস হেয়ার কাটিংও ছোট থেকেই বড়, উপর ছোট, ছোট থেকে আস্তে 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 বড়। ক্লিয়ার? লেয়ার কি কিভাবে আসে, একবারে সব চুল ধরলাম, এরকমভাবে কেটে দিলাম, চিরুনি করে কেটে দিলাম, এটাও কিন্তু সেই ছোট থেকে বড়। একটু হিসাব করো, এই চুলটা এইটুকু কাটা যাচ্ছে, পরের চুল এই, তারপর চুল এই, করতে করতে এই চুলটা কত বড় কাটা আসছে, ছেড়ে দেবো, লেয়ারই হচ্ছে, সিম্পল লেয়ার। আমরা অ্যাডভান্স বারবারিং কি ওই সময়ের সাথে সাথে আপগ্রেড, তারপরে আমরা ধরে কাটা, এগুলো সব আস্তে আস্তে ধরো নিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে মাথায় রাখবে, আমি যে প্যাটার্নই করি না কেন আমার সিস্টেম সেই। আমি এই জায়গাটা, এই জায়গাটা ছোট, এই জায়গাটা বড় আমি রাখতে পারবো না লেয়ারের ক্ষেত্রে বা অ্যাডভান্সের ক্ষেত্রে। এই জায়গাটা বড় হলে এই জায়গাটা ছোট, বুঝতে পারছো? আজকের তিন চারটে দেখাচ্ছি, পুরো সব চুল উপরে এনে কেটে দেবো, সব তো একবারে কাটবো না, কিন্তু এখান থেকে কিছু গাইডলাইন ধরো এই যে নিলাম, এই যে কেটে নিলাম, কথার কথা, এই চুলে এখানে এনে কাটবো, এই চুলে এখানে এনে কাটবো, এই চুলে এখানে এনে কাটবো, পুরো সব এই জায়গাটাই, পিছনের চুলে এখানে এনে কাটবো, বুঝতে পারছো? ছেড়ে দেবো, ওটাও ওটাও লেয়ার। এগুলো সব হচ্ছে অ্যাডভান্স কাটিংয়ের ক্ষেত্রেই, কিন্তু গড়ে ধরে কাটলে লোকাল স্তরের কাজ মনে হবে, সেই কারণে কি সেকশন বের করে সুন্দর করে একটা ভাগ বের করে কাটলো, তারপরে আবার একটা সেকশন বের করে সুন্দর একটা ভাগ বের করে কাটলো, এই তো system. Ladies hair cut main হচ্ছে কার মধ্যে কতটা কনফিডেন্স, কতটা সাহস, তার উপরে ডিপেন্ড করে। সোজা কথা, তুমি পারো সব, কিন্তু তোমার মধ্যে যদি কনফিডেন্স না থাকে তুমি তো সার্ভিস দিতে পারবে না। থ্রি স্টেপ এর নামের পরিচয়, তার মানে কি তিনটে স্টেপ দিতে হবে। আমি যা খুশি স্টেপ দিয়ে পারি। এখানটা আমি পঁয়তাল্লিশ দিতে পারি, নিচে মাঝখানে নব্বই দিতে পারি, উপরে বা সামনের দিকে ওয়ান থার্টি ফাইভ দিতে পারি, আমার তিনটে হয়ে গেল। এখানে নাইনটি দিতে পারি, এখানে অলমোস্ট, এখানেও হ্যাঁ এখানে নাইনটি দিতে পারি, এখানে অলমোস্ট ওয়ান থার্টি ফাইভ দিতে পারি, সামনে আবার জিরো ডিগ্রি দিতে পারি। One two three four five six seven eight. এটা কটা সেকশন হলো? এর মানে কি? এটা ফ্রন্ট, এটা মিডিল, এটা লাস্ট। ক্লিয়ার? বুঝতে পারছো? এটা ফ্রন্ট, এটা মিডিল, এটা লাস্ট। তিন তিন দুই করি, ঠিক আছে? এই দুটো সেকশন, এই যে তিনটে পার্ট, এই যে তিনটে পার্ট কোথা থেকে বের করলাম? ডান দিকের পার্ট ডান দিকে, মাঝখানের পার্ট মাঝখানে, সাইডের পার্ট সাইডে। নেবো কোথা থেকে? নেবো সবসময় এই জায়গা থেকে। ক্লিয়ার? ফোরহেড থেকে, ফোরহেডের যে আমাদের লাইন, গাইডলাইন, সেখান থেকে। কাটিং একটা দেখাবো, সবার শেষে দেখাবো, এইগুলো শুধু প্যাটার্নগুলো বলছি, সেগুলো দেখে নাও। আমি চাইলে অনলি নাইনটি ডিগ্রিতে কাজ করতে পারি, ওই গাইডলাইন বরাবর আমি চাইলে নাইনটি ডিগ্রিতে কাজ করতে পারি, লুক ভালো আসবে। আমি চাইলে almost one thirty five one twenty তাতে কাজ করতে পারি, ভালো লেয়ার আসবে, ঠিক আছে? তবে nine forty five sixty ninety one thirty five এর ফুল মিনিং কি? যত কম ডিগ্রি তত গ্যাপের ডিস্টেন্স কম, যত ডিগ্রি বাড়ছে, মানে কথার কথা ফর্টি ফাইভ, তার থেকে সিক্সটি ডিগ্রি একটু বড়, তার মানে গ্যাপিংটা হালকা একটু বাড়লো। সিক্সটি ফাইভ থেকে নাইনটি গ্যাপিংটা আরেকটু বাড়লো, নাইনটি থেকে ওয়ান থার্টি ফাইভ গ্যাপিংটা আরেকটু বাড়লো, বোঝা গেল? এবার তোমরা তোমাদের ক্যালকুলেশন ডিপেন্ড করে তোমরা ক্লায়েন্টের চুলে যে লুক দেবে দেবে। সব কিছুর যেমন একটা অ্যাভারেজ টাইমিং, অ্যাভারেজ যেমন লেন্থ হয়, সেই রকমই অ্যাভারেজ একটা কাটিং হয়, সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি। ইউটিউবে সার্চ করবে নাইনটি ডিগ্রি হেয়ার কাট, হাজারো একটা নাইনটি ডিগ্রি হেয়ার কাটের ইয়ে চলে আসবে। এটা আমার বেজ, ও যেটা বললো আগে সেটা বলি। তুললাম, কাটলাম, এটা কত ডিগ্রিতে কাটিং হলো? নাইনটি ডিগ্রিতে কাটিং হলো। তুললাম, কাটলাম, কত ডিগ্রিতে? One thirty five. তুললাম, সরি তুললাম, কাটলাম, কত ডিগ্রিতে? Only forty five. একটা ফর্টি ফাইভ, একটা ওয়ান থার্টি ফাইভ। এইবার একটা জিনিস, আমি যদি এরকম করে দিই তাহলে রেজাল্টটা কি হবে? তুলবো সোজাই, কিন্তু হাতটা এরকম করে দেবো, রেজাল্টটা কি হবে? হ্যাঁ, এটা হচ্ছে শুধু শুধু ফর্টি ফাইভ হবে। যদি এরকম তুলে হাতটা এরকম করি তাহলে কি হবে? নিচ্ছি আমি সেম জায়গা, সেম জায়গা নিয়ে আমি শুধু আমার হাতটাকে, এটাই হচ্ছে অ্যাডভান্স, আদার্স কিছু না। হালকা হাতটাকে একটু অ্যাডভান্স, একটু টেকনিক স্কিল ইউজ করছি, আমার কিন্তু ডিগ্রি অটোমেটিক চেঞ্জ হচ্ছে। ক্লিয়ার? বুঝতে পারছো? এবার হ্যাঁ, এই যে তুললাম, সামথিং হয়তো উনিশ বিশ হতে পারে, সেইটা ডাজ not matter, সেটা কোনো ম্যাটারই করে না। ক্লিয়ার? এই হচ্ছে ব্যাপার। দেখো এইটার মানেও কিন্তু সেই ছোট থেকে বড়, বুঝতে পারছো? আর একটু আগে কি বললাম, লেডিস হেয়ার কি হবে আমাদের সামনে ছোট থেকে বড় হবে, এটাই লেয়ার। এবার এই যে ছাড়ছি, বুঝতে পারছো লেয়ারটা? এটা যখন পুরো চুলে আসবে, পুরো চুলে হবে, তখন অটোমেটিক এর মধ্যে থেকেই সব মিলে যাবে। বুঝতে পারছো কি আসছে? ছোট থেকে বড়, এটা ক্যালকুলেশন করে বের করতে হবে। এখানটায় কিন্তু সেরকম ডিগ্রির হিসাব না, আমরা গড়ে ধরছি, এটা আমরা গড়ে ধরো নাইনটি ধরছি, কিন্তু এইখানের চুল নাইনটি কিন্তু না, এইখানের চুল নাইনটি না, এইখানের চুল নাইনটি না, নাইনটি শুধু এখানের চুল। আমরা এই গাইডলাইন নিয়ে কাটলাম, আমরা এই জায়গাটা কি অ্যাভারেজ নাইনটি ধরে চলি, মানে একটা অ্যাভারেজ। অ্যাডভান্সের ক্ষেত্রে ওরকম পুরো প্রপার নাইনটি হয় না। পিছন তোমরা যা খুশি করো, আমি জাস্ট এই প্যাটার্নটা বলছি, পিছন তোমরা যেটা করবে তার সাথে ফেস ফ্রেমিং করা যাবে। নাইনটিতে করো, ওয়ান থার্টি ফাইভে করো, যেভাবে যা খুশি করো, ক্লিয়ার? তো আমি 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 কোনটা নিলাম? ফার্স্ট তিনটে, তাই তো? এটা তোমরা যা খুশি তার সাথে অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নেই। যদি কেউ সামনে থেকে খুব সুন্দর হয় না, এখান থেকে এসে এরকম যায় লেডিস, যদি ওই জিনিসটা কেউ চায়, শুধু এই যে সামনেটা, এই যে ধরো কাটিং যা করলে করলে, এইটুকু এই যে ছোট সি সেকশন, হ্যাঁ সি সেকশনটা নিয়ে নেবে। সি সেকশন নিয়ে পিছনের মোটামুটি যে একটা তো পিছনের গাইডলাইন আছে, সেই গাইডলাইন, এটাও গাইডলাইনই, এমনভাবে ধরে একটু ছোটোর মধ্যে, এমনভাবে ধরবে যাতে ছোটোর মধ্যে যাতে এর সাথে এটা মিলে যায়, কাটিং করে দেবে। ওই সি সেকশনটাই শুধুমাত্র blow dry করবে, বোঝো ভালো করে, শুধুমাত্র কি করছো? blow dry করছো। এটা ফাইনাল রেজাল্টের সময় শুধু ওইটুকুই আলাদা, বাকিগুলো অন্য প্যাটার্নে blow dry. এদিক থেকে হচ্ছে, এদিক থেকে আউটকাল, এদিক থেকে ইনকাল। এবার আমি যেখানটায় দাঁড়াবো সেটা কথার কথা, আমি আমি এখানটায় দাঁড়িয়ে এটাকে এটাকে বলছি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিক থেকে এটা হচ্ছে আউটকাল, আবার তুমি ধরো ওই দিক থেকে কাজ করছো, তোমার দিকে হবে হচ্ছে ইনকাল, ক্লিয়ার? হুম। যখন ক্লায়েন্টকে ছাড়বো তখন এই জায়গাটা আমি ভালো করে blow dry করব, blow dry করে ওই যে চিরুনিটা দিয়েই জাস্ট এরকম ছেড়ে দেবো, ও অটোমেটিক, বোঝো, অটোমেটিক হয়ে হালকা করে চলে যাবে। আগে ঠান্ডা মাথায় যে কোনো একটা ডিসাইড করতে হবে। মেইন হচ্ছে আমরা প্রথম অবস্থায় কি করি, আমরা চোদ্দোটা এক জায়গায় নিয়ে আসি, এইও করবো ওইও করবো, না এত কিছু করার দরকার নেই, যে কোনো একটা আমাদের টার্গেট করবে, ঠান্ডা মাথায় ভাববো, ব্যাস ওইটাই পুরো প্রপার কনফিডেন্সের সাথে কাজ করে দেবো। খারাপ হয় ভালো হয় যা হবে হবে, ম্যাডাম ভালো বলুক খারাপ বলুক যা হবে হবে, আমার অত ভাবার দরকারই নেই প্রথম অবস্থায়। আমি শুধু আমার মাথায় যেটা আছে সেটা আমি তুলে ধরবো, খারাপ হলে হবে, ক্লায়েন্ট আসবে না আসবে না, কিন্তু এই যে কথার কথা এরকম ভাববে না, কিন্তু কথার কথা কথার কথা এই কনফিডেন্সটা আনবে, ক্লিয়ার? হয়তো কথার কথা ওই একটা ক্লায়েন্ট তোমার হয়তো সারা জীবন আসলো না, ওইটার থেকে যা শিখলে তার জন্য আগামী দিনে হয়তো আরও একশোটা ক্লায়েন্ট পাবে, বুঝতে পারছো? দেখো সিজার এমন একটা জিনিস না, যেটা মানুষ ধরে সেটা ওর হাত হ্যান্ড ফ্রেন্ডলি হয়ে যায়। কেউ চায় না ছ ছ মাস অন্তর অন্তর সিজার চেঞ্জ করতে, একটাই থাকবে তার ফেভারিট থাকবে, যেটা পাঁচ সাত আট বছর চলবে। আমার এখনও আমার লাইফের ফার্স্ট মানে আইস সিজার, আমার একটা ছোট কেচি, সাদা কেচি দেখেছো কখনো আজ পর্যন্ত ভিডিওতে দেখেছো? এখনও আমার এখানটায় না কোথায় ছিল, আছে না, আছে এখানটায়, তা হয়তো নিয়ে যেতে ভুলে গেছে। আমার এখনও ওটার ফেভারিট। এই যে এর বন্ধুকে এ এ গাইডলাইন দিল, অ্যাভারেজ ধরে নিয়ে চলে গেলাম, অ্যাভারেজ নাইনটি ডিগ্রি, হ্যাঁ এই তো অ্যাভারেজ নাইনটি ডিগ্রি। ওই যে দেখো গাইডলাইন দেখা যাচ্ছে, কোনটা এটা? এটা আমি নিয়ে চলে আসলাম কোথায়, এখানটায়। যদি আমি এইরকম জায়গায় কাটতাম দেন ঢাকা পড়তো। ক্লিয়ার? বুঝতে পেরেছো আমি কোন জায়গায় নিয়ে গিয়ে কাটছি? সমস্যা নেই, তোমরা যেটা করবে সেটাই হবে। এই সেম কাটিংটা এখন যেমন চুল ছোট, আমি এই করলাম, যদি এর চুল আরও বড় হতো আমি এটা ওয়ান থার্টি ফাইভেও কাটতে পারতাম, খুব একটা প্রবলেম হতো না।